আমার মনে হয় আমার কাছ থেকে বেতন আপনার না নেওয়া উচিত।
কেন?
স্যার, আপনি কি মুস্তাকের চরিত্রে অভিনয় করতে পারেন না?
মুস্তাকের চরিত্রে অভিনয় করতে পারেন না মানে?
মুস্তাকের বড় বয়সে যেমন, আমার বয়স তেমন। মুস্তাকের বয়স যেমন, আপনার বয়স তেমন।
ওই যে আমাদের শাহজদ্দের মেয়ের হইলে গিয়ে প্রাইভেট পড়াই, ঠিক আছে, দেখি ফিস ফিস করে গল্প করে, এগুলো তো চোখের সামনে সহ্য করবো না।
আমি একটুখানি সুদ খাই, তা আপনার জলে কে?
আপনি সুদ খাবেন না গোবর খাবেন সেটা আমি বলতে যাবো কে?
এবারে এই শোন, তোরা টাকা দিস, আমি তো ভুয়ো ভুয়ো খেয়ে থাকবো নাকি?
কামাল তো দুই দিন। কামাল, কামাল বাড়ি আছো নাকি?
স্যার আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। তাই যে গতকালকে যে পড়া তোমার দিছিলাম সেগুলো সব কমপ্লিট করছো তো?
জি স্যার, কয়টা বাকি আছে, কালকের মধ্যে হয়ে যাবে।
ঠিক আছে ঠিক আছে। আর ওই শোনো বাবা, জানো তো আমি তোমাদের মতো পাঁচজনকে পড়াই, এই 2 টাকা ইনকাম হয়, আমার স্ত্রী সন্তান নিয়ে চলি। হ্যাঁ, তো বেতনটা বাবা কালকে দিয়ে দিও। হ্যাঁ
স্যার, ও নিয়ে আপনি চিন্তা করেন না, আপনার বেতন ঠিকই আপনি টাইম মতো পেয়ে যাবেন।
ঠিক আছে।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, আর ওই কালকে যেন পড়াটা আমি এসে শুনে যেন সুন্দরভাবে উত্তরটা পাই, ঠিক আছে? ওকে। হ্যাঁ, এই দেখো তুমি।
হ্যাঁ
হ্যাঁ, আসসালাম রহমতুল্লাহ। তা তুমি তুমি এত অঙ্কে কাঁচা তা তো আমি জানতাম না। এত অঙ্কে কাঁচা কেন তুমি?
স্যার, স্যার বলছি যে আমি অঙ্কই কাঁচা হলি আমার বাপ ছোলা মসুরি গম আলু চাল পটল এগুলো ব্যবসা করতে হচ্ছে না।
এত তা বেচা তোমার আব্বা?
জি স্যার।
তো ভালো তো, তাহলে তো পড়াশোনা তোমার বাদ দিচ্ছে, তোমার বাপের করার দরকার।
সেটা ঠিক আছে স্যার, কিন্তু সবই ঠিক আছে, আমি অঙ্ক পারি, বাংলা পারি, কিন্তু স্যার ইংরেজিতে একটু নর্মাল আমার।
যাক, ও ঠিক হয়ে যাবে। শোনো, এখন এই যে আমার বউ ছেলে পেলে আছে, আমার সংসার ধর্ম আছে, চাল ডাল কিনতে হয়, তো তোমাদের প্রাইভেট পড়াই, তোমরা যা দাও তাই তাই দিয়ে চলি।
জি
তো বেতনটা কবে দিবা?
স্যার আমি জানান দেখি কালকে ব্যবস্থা করা যায় নাকি আব্বার কাছে করে
দিয়ে দিও। ঠিক আছে। আসসালাম রহমতুল্লাহ। মেলা ছাত্র পড়াইছে, এটা একটু বেশি সিটার মতো চকি মুখি কথা কয়, আলু পটল ঝালের ব্যবসা করেন বাপ। আওলা ঝালা কাজ কাম। এই যে বাসু, তোমার আমি খুঁজতেছি। আচ্ছা, এই সে বেতনটা দিয়া কি করলে বলো তো?
স্যার আপনার বেতন দিয়ে ফেলাইলাম স্যার।
আচ্ছা,
হঠাৎ দেখে সে কিস্তালায় স্যার, সে টাকা তো সে কিস্তালা দিয়ে ফেলেছি।
তো স্যার আপনি ওটা নিয়ে কোনো চিন্তা করেন না, বুঝেছেন? ওই আমার ঘরে তো মনে করেন যে টাকার মেশিন রয়েছে, টাকার মেশিন রয়েছে।
টাকার মেশিন কিরকম?
টাকার মেশিন মানে হচ্ছে আমার বাপ সুদে ব্যবসা শুরু করেছে, তাহলে কি টাকার মেশিন হইলো না? আপনার এ মাস ও মাস আরো সামনের সময় যদি আরো লাগে তাহলে আরো 2 মাস বেশি দিয়ে থবো, সমস্যা নেই।
কি করছিস রে বাবু? হ্যাঁ, আর আমি সুদ খরচ ছেলের আমি প্রাইভেট পড়াই। আরে তাই তুই বলি আমার সংসারের তো অভাব যাচ্ছে না।
আপনার অভাব যাচ্ছে না, আমরা তো ইলিশ মাছ ডেলি খাই।
খাইও খাইও, তুমি ডেলি সময় ডেলি খাইও। তো যাই হোক বাবা, আমি অত মতো কথা বলবো না, তুমি আমার বেতনটা দিয়ে দাও, আমি সোজা তোমার কাছ থেকে প্রস্থান নেই, তোমার আর আমি পড়াবো না।
আচ্ছা স্যার আমি দেখছি স্যার,
হ্যাঁ হ্যাঁ, তা যেমতে বোঝাই তুমি তুমি সেমতে দাও।
স্যার আমি।
হ্যাঁ, তো তোমার বাপ তো যেমতে সেমতে যাচ্ছে, যেমতে সেমতে না, তোমার বাপ কি করে সুদ খাচ্ছে আর তুমি সেই সুদ করে ছেলে তোমার আমি ধুতে পড়াচ্ছি। তাই তো বলি আমার বাড়ি চাল থাকতে না কেন?
চন্দনা বাসায় আছো নাকি? চন্দনা, চন্দনা বাসায় আছো?
স্যার আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। চন্দনা, সে গত মাসের টাকা দাওনি, তাহলে তো জানো তো আমার স্ত্রী সন্তান আছে, তাদের তো খরচ বরচ লাগে নাকি?
আমার মনে হয় আমার কাছ থেকে বেতন আপনার না নেওয়া উচিত।
কেন
স্যার আপনি কি মুস্তাকের চরিত্রে অভিনয় করতে পারেন না?
মুস্তাকের চরিত্রে অভিনয় করতে পারেন না মানে?
মুস্তাকের বড় বয়সে যেমন আমার বয়স তেমন, মুস্তাকের বয়স যেমন আপনার বয়স তেমন, ওই কারণে এই কথাটা বলছিলাম।
শোনা, তোমার বাবু সুদ খায় কিনা সেটা আমি মালুম করে শুনে পেলাম না। বিয়ে দেবের মতো কথা বলো, তুমি টাকা দাও দাও, না দাও না দাও, অন্তত আমি এই ধরনের কাজ করতে পারবো না। আমার একটা শিক্ষিত মানুষ, বুঝতে পেরেছো কথাটা?
বুঝেছি স্যার।
টাকা কবে দিবা সেই কথা কও।
আব্বার কাছে কয়ে নি দেয় নাকি শুনে আসি।
হ্যাঁ যাও, এখন আমি দাঁড়ালাম না, অন্য সময় জিজ্ঞাসা করো, যাও।
আচ্ছা।
হ্যাঁ, বিয়া মেয়ে ছেলে পেলে সে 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 হ্যাঁ, বুদ্ধির এত হ্রাস পেয়েছে, দুধ খাওয়া মেয়ে খায় মুস্তাকের সাথে আবার তুলনা করে সব।
বাগুন গাছে এত ওষুধ দিচ্ছি পোকাই যাচ্ছে না। এই দেখো বাগুনটা এমন ভাবে খেয়েছে পোকাটা আর চারি কলতে ছিদ্র ওকে ছেড়ে দিয়েছে। গল্প শুনেছি গরুর কান্দে পোকা ফলি সুদ করে নাম লিখে গরুর কান্দে যদি দেওয়া হয় পোকা মরে সাপ হয়ে যায়, পড়ে যায়। এখন কি বাগুন গাছ তোর তাই করতে হবে নাকি? বুঝলাম না।
আব্বা
রে
আমিও স্যারের কাছে সব পেয়ে দিস, তুমি যে বেড়া সুদ খাও সে কথা সব আমি স্যারের কাছে পেয়ে দিই।
কিরে কি কইছিস? আরে গান্ডু মারা সুতের বাচ্চা, হ্যাঁ আমি যে সুদ খাই তোর বাবার কাছে সব খেয়ে দিছি। হ্যাঁ
তুমি সুদ খাও সে কথা করতে গেলে আমার দোষ, স্যার আমার আর পড়াবে না নে।
তোর যে চরিত্র তোর না হারানো উচিত। চল তোর মাঠে নিয়ে যা নাংলা করবো হাটে।
মা চন্দনা, কবুতর কি তুই নিছিস না সরে নিয়েছে?
কার করছো তুমি?
আমি তোমারই তো করছি, বলছি কবুতর কি তুমি নিয়েছো না চোরে নিয়েছে?
রাখো তোমার কবুতর, স্যার বেতন যাচ্ছে, বেতন দিয়ে আসো, নাহলে আমার আজকে থেকে পড়াবে না।
স্যার বাড়াবে না মনে আছে? স্যারের বেতন দেওয়া হয় না, প্রতি মাসে তো টাকা ঠিক ঠিক দেওয়া হয়।
আজকেও বাড়ির পরে আইলো, তুমি বেতনের ব্যবস্থা করো।
বেতন দিবা নে, তো আকার করলে হবে নাকি? হ্যাঁ, স্যারের তো বেতন প্রত্যেক মাসে দেওয়া হয়।
তো স্যারের চরিত্র তো ভালো না।
কে ভাই?
কে ভাই বুঝতে পারছিস না? ওই যে আমাদের শাহজদ্দের মেয়ের হিলে গিয়ে প্রাইভেট পড়াই, ঠিক আছে, দেখি ফিস ফিস করে গল্প করে, এগুলো তো চোখের সামনে সহ্য করবো না। আমি একটা মস্তান মানুষ, তো স্যারের কইয়ে দিস।
এতদিন মস্তানি করে কার বাল ছিঁড়েছো?
আরে পাগল, তোর তো আমি সে কথা বলিনি, এই মহল্লাটাই আমার, ঠিক আছে? এখানে এই মহল্লার বিষয়ে মনে কর যে একটু আমার চোখে রাখতে হয়, তাহলে বিষয়টা তুই বুঝতে পারিস?
শোনো, স্যার একটা ভালো মানুষ, এসব আজে বাজে কথা কওয়ার দরকার নেই। আর আমি স্যারের কাছেই যাচ্ছি, ঠিক আছে? ভালো মানুষের নিয়ে খারাপ না ভাবাটাই উচিত।
কত ভালো মানুষ জানি।
স্যার আসসালামু আলাইকুম। ভালো আছেন স্যার?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি স্যার, আমি একটুখানি সুদ খাই, তা আপনার জলে কে?
আপনি সুদ খাবেন না গোবর খাবেন সেটা আমি বলতে যাবো কে? এ কথা তো আপনার ছেলেই খায়, আপনি বলেন সুদ খান, আমি করতে যাবো কেন?
কে ওই গান্ডুমারা সুতের বাচ্চা কইছে, আপনি কইছো?
শোনেন, এইসব ভুল ভাল ইংলিশ আমার সামনে করে কোনো লাভ হবে না, বুঝতে পেরেছেন? আমি আপ্রাণ চেষ্টা করি সহজ সুন্দরভাবে চলার জন্য।
আমি বুঝতে পারছি তুমি কওনি, এ কথা আমার এই কথা লেগেছে, আপনি যাও।
শালার পা ফাটা বংশ নাকি? ইকোতে লাগলে লাগবে আমার, ও তো তোর ইকোতে খামি লাগে, তোর ইকো বলে কিছু আছে নাই রে, খাই বলে সুদ। হ্যাঁ,
আজ তিনটে দিন আমার পড়াতে যান না, আমার পরীক্ষার রেজাল্ট যদি খারাপ হয় এ ড্রাইভার নেবে কিনা?
এবারে এই শোন, তোরা টাকা দিস, আমি তো ভুয়ো ভুয়ো খেয়ে থাকবো নাকি? আমার বউ ছেলে মেলে নেই, হারে টাকা দিতে আমি তোর কে পড়াবো?
আরে টাকা তো আমি ঠিকই দিই না, এক মাসের বেতনই পাবেন, তার জন্য কি আপনি পড়ানো বন্ধ করে দেবেন নাকি?
তো হলো, তুই আমার কাছে সহানুভূতি করতে আইছিস না হুমকি দিতে আইছিস কোনটে?
হুমকি তো দিচ্ছি, আমার পরীক্ষার রেজাল্ট যদি খারাপ হয় এই দায় দায়িত্ব তো আপনারই দেবো।
কি সুখের কথা, দায়ী দায়িত্ব আপনারই নিতে হবে। আমার বয়স আছে তোমার দায়ী দায়িত্ব নিতি, তুমি রীতিরকম টাকা পয়সা দেওয়ার কোনো নাম নেই। আমি যে এত কষ্ট করে করে বাড়ি বাড়ি পাশে যে তোমাকে পড়াই, তোমাকে একটা বার হিসেব হয় না, সার খাই কি?
আমি যদি ফেল করি এর দায় দায়িত্ব আপনারই নিতে হবে।
আমার বয়ে যাচ্ছে, এই দায়ী দায়িত্ব আমারই নিতে হবে।
স্যার আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আর 4 দিন আপনিও পড়ান না, সে বাংলা যা বাড়ালেন সব বাড়াতে ভুলে গেছি।
কেমন পড়াবে তুমি? টাকা পড়াবে কি? হ্যাঁ,
স্যার আপনি তো আমার বাপের পাপের ফল আর আমার মধ্যে দিতে পারেন না স্যার, আমি তো আপনার স্টুডেন্ট। আর আমার এই যে লেখাপড়ায় ক্ষতি হয়ে যাচ্ছে স্যার, সামনে পরীক্ষা, আর আপনি যদি আমার গড়িয়ে না তোলেন, আপনি তো গড়িয়ে তোলার কারিগর স্যার, আপনি যদি গড়িয়ে না দেন তাহলে কিভাবে পড়বো কোন স্যার?
যে কি সুন্দর করে খসছে স্যার, আপনি তো মানুষ গড়ার কারিগর। হ্যাঁ, আমি তো অবশ্যই মানুষ গড়ার কারিগর, কিন্তু তোমরা টাকা পয়সা না দিলি কারিগর কি থাকে বাবা? থাকে না। তোমার কথায় যুক্তি আছে।
স্যার ও ঠিক কথা কয়েছে স্যার।
চুপ করো। হে শোনো বাবু, আমি তোমাদের একখান কথা বলি। আমার সংসার আছে, আমার স্ত্রী সন্তান আছে, তাহলে আমার সেই স্ত্রী সন্তানের খরচ লাগে। আমি একটা শিক্ষিত মানুষ, আমি চাইছি আমার মহল্লায় যে সমস্ত ছেলেরা আছে তাদের ভালো রেজাল্ট হোক, তোমরা একটা উচ্চ শিক্ষায় শিক্ষিত হও, তোমরা রত্ন তোমাদের করতে চাইছি। তোমরা এক একটা ম্যাজিস্ট্রেট হবা, কেউ এসপি হবা, কেউ ডিসি হবা, এটা তোমার গর্ব। কিন্তু টাকা না দিলে সে গর্ব আসে কথা না।
স্যার আসসালামু আলাইকুম। আসলে সত্যি কথা কি স্যার, আমি একটু সুদ টুদ খাই, আমার এই গান্ডু মারা সুতের বাচ্চা যে আমি যে সুদ খাই পেয়ে দেয় কথা আমি মালুমই করতে পারিনি।
শোনেন, যাক আপনার ছেলে ধন্যবাদ, আর আপনারও একটা ধন্যবাদ দিচ্ছি, আপনি সুদ খাওয়ার পরও জিজ্ঞাসা করলেন না কেন ধন্যবাদ দিলাম।
না, কি কি কারণে ধন্যবাদ দিলেন স্যার?
এবার লাইনে এসেছেন, এই জন্য দিলাম যে আপনি অপরাধ করে স্বীকার করেছেন, আপনি অপরাধ করেছেন। শোনেন, আমি চাই যে আমি লেখাপড়া শিখেছি, আমি চাকরি পাইনি, 10 লাখ টাকা দিতে পারিনি, তার জন্য আমার চাকরি হয়নি, তো তার জন্য তো এইসব পোলাপান দায় না, এসব পোলাপান দায় ওই যে সাজদ্দি ভাইয়ের মেয়ে, ও কি মানুষ হবে?
স্যার।
কেমন মানুষ হবে? ও আমার কি মনে করে? আমার মুস্তাক মনে করে? ও আমার পর লোভ করে? বাচ্চা মানুষ কয় যে আপনি কি মুস্তাকের ভূমিকা অভিনয় করতে পারেন না? মানে কি ওই মেয়ে আমার বিয়ে করতে চায়, তার মানে নাকি?
স্যার আমি একটু সুদ মুদ খাই, আমিও ঝামেলা মধ্যে স্যার জাতি যাচ্ছি না স্যার।
ঠিক আছে, আপনার সুদমুদ খাওয়া লাগবে না, আপনি সুদমুদ আর খায়েন না, আপনি সুদমুদ খেয়ে সোনাস্থান সওয়াল নষ্ট করবেন না। শোনেন, সুদ কেন খাবেন? সুদ খাওয়া মহা অন্যায়, পাপ। আর আমি কথা দিচ্ছি, আপনি সুদ খাওয়া যদি বাদ দিতে পারেন, আমি জুবান দিলাম, আমি এই মহল্লায় যত ছাত্র ছাত্রী আছে ফ্রি পড়াবো।
তাই স্যার?
হ্যাঁ
স্যার আমি কান ধরে তোবা করছি আপনাদের সামনে স্যার, জাতির কাছে ক্ষমা চাচ্ছি। এই সুদ করে যে কাজ কাম আমি দেখেছি কষ্ট, এই কাজ আর আমি জীবনেও করবো না। আমি আজকের পর থেকে সুদ খাওয়া বন্ধ করে দিলাম স্যার। আপনি আপনার কাজটা করেন স্যার।
অবশ্যই। আর শোনো, কোনো অসুবিধা নেই, আমি যেভাবে তোমাদের বাসায় যে যে লেখাপড়া করাচ্ছিলাম ওইভাবেই করাবো। যাও। আর তোমরা তোমরা ওই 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 নাম কি, চন্দনা, চন্দনাকে বলে দেবা, এই স্যারকে সম্মান করে এই সমস্ত আজে বাজে কথা যেন স্যারের সামনে না বলা হয়, ঠিক আছে?
স্যার আমি একটু কথা বলতাম, কথাটা আছে স্যার, ওই যে চন্দনা স্যার আসলে ইয়াং মেয়ে, আর তারপর আপনি স্যার আমার ভাবি নেই, আমার মনে হয় একটু আমি মাধ্যমতা ভালোই হইতো স্যার।
চুপ করো, সে ছাত্রী আমি স্যার।